হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা কোথায় আছি এখন বলো তো দিদি, বলো কোথায় আছি?
আমরা আছি এখন আমাদের বাড়ি, মানে ওর জায়ের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আজকে কি অনুষ্ঠান আছে সেটা বলে দাও।
আজকে আমাদের ছোট্ট ঠাকুমা পুচকির শ্রাদ্ধ, মানে খাওয়া দাওয়া।
হ্যাঁ, খাওয়া দাওয়া হচ্ছে আমাদের ননদ হয়, দিদি না, হ্যাঁ বান্ধবী ননদ যা সব কিছু হয়।
ননদ, বান্ধবী, বোন যা বলতে পারো
আর আমরা দেখো তিনজনে শাড়ি পরেছি, আমাকে এই আমার ননদ আর আমার যা আমাকে শাড়ি পরে দিয়েছে। দেখো শাড়ি পরাটা কেমন আছে, তিনজনকে কেমন লাগছে দেখো।
তোমরা কমেন্টস করে জানাবে।
হ্যাঁ, কমেন্ট করে তোমরা জানাবে এই দিদিকে কেমন লাগছে, আমার ননদকে কেমন লাগছে। আমার ননদ ভীষণ সুন্দর দেখতে, মানে ক্যামেরার থেকে এমনি খুব সুন্দর দেখতে, খুব মিষ্টি হাসি দিল।
আমাদের থেকে সুন্দর বেশি।
তো চলো বন্ধুরা, আজকে ঠাকুমার শ্রাদ্ধ, তো না শ্রাদ্ধ হয়ে গেছে, আজকে খাওয়া দাওয়া, মানে পাড়া প্রতিবেশী সবাইকে নিমন্ত্রণ করেছে, আজকে খাওয়া দাওয়া।
আজকে খাওয়া দাওয়া,
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, একটু ঘুরবো, সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো, তাই তো? চলো আর বেশি কথা বলছি না। আমার জায়ের বাড়িটা কত সুন্দর, কলা গাছ আছে বাড়িতে, দেখো বাড়িতে সবাই এসছে এখন, প্রচুর লোকজন এসেছে।
কত লোকজন, হ্যাঁ, আমাদের সবারদের সাথে দেখে কথা বলে খুব ভাল লাগছে। সবার সাথে দেখা হবে।
হ্যাঁ, এখন কথা বলবো সবার সাথে।
হুম
এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির মেন শাখা, তাই তো?
হুম।
এটা।
তুমি এখন।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি, রান্না করছে যে জায়গাটা সেই জায়গাটা চলে এসেছি, এখান থেকে শুরু করলাম। তোমরা সবাই ভিডিওটা দেখো বন্ধুরা, যা যা করবো সবটাই তোমাদেরকে শেয়ার করবো। দেখো বন্ধুরা, এখানে গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে না বলে, ভীষণ ভালো লাগছে। তো দেখো এখানে মাছ ভাজা করে রেখেছে, মানে যাবতীয় যা যা খাবার সব এখানে রেডি করা হয়ে গেছে। দেখো খুব সুন্দর করে রান্না বান্না হয়েছে, দেখে কালারগুলো কিন্তু দেখেই মন চাইছে খেতে আমার। তো যাই হোক বন্ধুরা, পরে বয়সটা আমি দিচ্ছি। দেখো সব রান্না একদম পুরো কমপ্লিট। তো কি কি রান্না আছে তোমাদেরকে পরে দেখাচ্ছি, খেতে বসে তোমাদেরকে দেখাবো, এখন আর বলছি না, এখন তোমরা এমনি দেখে নাও। আর দেখো এখানে করেছে খাওয়ার ব্যবস্থা, দেখো বন্ধুরা এখানে বসে সবাই খাচ্ছে, আর খুব গরমও পড়েছে, এই গরমে খাওয়া দাওয়া করতে সত্যিই খুব কষ্ট ব্যাপার সবারই। দেখো গরমে খুব সুন্দর খাওয়ার ব্যবস্থা করেছে, দেখো টেবিলগুলো কত সুন্দর করে সাজানো হয়েছে। তারপরেই আমি বসবো খেতে, খিদেও পেয়ে গেছে, প্রায় 3টে মতো বাজে এখন, খিদে পেয়ে গেছে। তো এখন আমি বসে পড়বো খেতে। দেখো বন্ধুরা, এখানে যারা আসছে আত্মীয় স্বজন সবাই এখানে বসছে, আর দেখো বাবা কথা বলছে সবার সঙ্গে। তো সত্যি কথা বলতে যেন আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি বিশাল বড়। এই যে দেখো বন্ধুরা, আজকে ঠাকুমাকে কি সুন্দর করে গাঁদা সরি রজনীগন্ধা ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে দেখো, মালা দিয়ে, বেশ ভালো লাগছে। দেখো বন্ধুরা, আমি এই যে খাওয়ার ওখানে চলে এসেছি এখন। যারা যারা আছে খেতে এসছে তাদের সাথে কথা বলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই দেখো তোমাদের দাদাও আছে, পেছনে বাবা আছে, মানে বাড়ির সবাই এখানে আছে। তো দেখো বন্ধুরা, এখন আমি বসে পড়েছি খেতে, খেতে বসে পড়লাম বন্ধুরা। আর অনেক বেলা হয়ে গেছে, প্রায় 3টে বেজে গেছে, এখন তো খেতে হবে। তো দেখো বন্ধুরা, আমাকে প্লেট দেওয়া হয়ে গেছে, কাগজের ডিশ দেওয়া হয়ে গেছে। তো এখন গরম গরম ভাত দিচ্ছে আমাকে, বাঁশকাঠি চালের ভাত। ভাতটা পুরো গরম ঝরঝরে ভাত। তারপরে কি দেবে সেটাও তোমাদেরকে বলবো, সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো। আর আমাদের এই যে দেখো ফার্স্টে দিচ্ছে পোস্ত দিয়ে লাল শাক, তার সাথে দেবে ঘি। তো আমাদের নিয়ম শ্রাদ্ধ বাড়িতে ফার্স্ট দেওয়া হয় চিড়ে দিয়ে একটা মাখা হয়, ওটা দেওয়া হয়, ওটা আমাকে ফার্স্ট ওটা দেয়, তারপরেই দেয় লাল শাক। তো লাল শাক পোস্ত দিয়ে হয়েছে দেখো। তারপরে দিচ্ছে শুক্তো, দেখো শুক্তোটা দিয়েছে। তারপরে আগে লাল শাকটা দিয়ে তারপরে শুক্তো খাবো। দেখো বন্ধুরা, লেবু দিয়েছে, 2 পিস লেবু, একটা করে দেয়, কিন্তু আমি চেয়েছি তার জন্য আমাকে একটা বেশি দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, এখন আমি পোস্ত দিয়ে লাল শাক দিয়ে মানে গরম ভাত এখন মাখছি ভালো করে সুন্দর করে। আর দেখো কত বড় একটা শুকনো লঙ্কা ভাজা পড়েছে আমার শাকের সাথে। তো শুকনো লঙ্কাটা দিয়ে আর শাকটা ভালো করে ঘি দিয়ে মেখে তারপরে এখন খাবো। আর শুকনো লঙ্কা ভাজার গন্ধ আমার সত্যি বিশ্বাস করো বন্ধুরা ভীষণ ভালো লাগে। তো শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি শুক্তো দিয়ে খাচ্ছি। দেখো উচ্ছে, কাঁচকলা, সজনে ডাঁটা আরও সবজি দিয়ে এই শুক্তোটা বানানো হয়েছে, ভীষণ ভালো লাগছে। আর এখন দিয়ে দিয়েছে ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল দেওয়া হয়েছে, আর তার সঙ্গে দিয়েছে একটা বেগুনি দিয়েছে। তো আর দেখো এই মুগ ডাল দিয়ে, মাছের মাথা মুগ ডাল দিয়ে আর তোমার লেবু দিয়ে মেখে খেতে আমার খুব ভালো লাগে। তো বিশেষ করে এই অনুষ্ঠানের মধ্যেই এই আমার বেশ ভালো লাগে খেতে। তো মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর তারপরে দিয়ে দিয়েছে দেখো বন্ধুরা, এটা দিয়েছে এঁচোড় চিংড়ি দিয়েছে। দেখো যে একটা চিংড়ি আছে, ওই যে দেখো একটা হাতে চিংড়ি পড়লো, এঁচোড় চিংড়ি দিয়ে দিয়েছে। তো ডাল দিয়ে ফার্স্ট আমি খেয়ে নিচ্ছি, খুব সুন্দর করে খাচ্ছি। আর রান্নাটা বেশ ভালো হয়েছে খেতে, খুবই ভালো হয়েছে রান্নাটা। দেখো এঁচোড় চিংড়িটা মানে এঁচোড়গুলো একদম কি সুন্দর করে গলে গেছে, দেখো বেশ ভালো লাগছে কিন্তু ভীষণ মানে খেতে ভালো লাগে। আর ভাতটাও খুব সুন্দর ছিল, লম্বা লম্বা বাঁশকাঠি চালের ভাত। আর এখন দেখো বন্ধুরা দিয়ে দিয়েছে পাবদা মাছ, দিয়ে দিয়েছে পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল করা হয়েছিল। দেখো বন্ধুরা পাবদা মাছটা কত বড়, মানে একা খাওয়া যাবে না, এতটাই বড়, মানে আর একটু ছোটো হলে মনে হয় একজনের ঠিক ছিল, অনেকটাই বড়, প্রায় 100 গ্রাম হবে। আর তার সঙ্গে দিয়ে দিয়েছে দেখো বন্ধুরা কাতলা মাছও তার সাথে। দেখো মাছটা কত বড়, অনেকটাই বড়। আর আমার মাছটা মনে হয় বেশি বড় পড়েছে না, সবারই প্রত্যেকেরই একই সাইজ এই মাছটা। তার সঙ্গে আছে আবার কাতলা মাছ। তো দেখো বন্ধুরা এত ভালো লাগছে না খেতে, কি বলবো, দেখো ভীষণ ভালো লাগছিল খেতে। পরে বয়সটা দিচ্ছি আমি, বেশ ভালো লাগছে কিন্তু খেতে। দেখো পুরো ছাড়িয়ে ছাড়িয়ে আমি এখন খাচ্ছি বন্ধুরা। মাছটা এত বড় না কি বলবো তোমাদের, মানে একার আমি তো মাছ এমনি বাড়িতে খাই, কিন্তু এত বড় মাছ খাই না, ছোট মাছ খাই, কিন্তু অনুষ্ঠান বাড়ি বুঝতে পারছো বড় সাইজের করেছে। আর সঙ্গে দেখো বন্ধুরা কাতলা মাছ, দেখো কাতলা মাছটা কত সুন্দর, একদম নরম কাতলা মাছটা। আর কাতলা মাছের কালিয়া করা হয়েছিল। ও সত্যি কাতলা মাছটা না নিলে আমার ভালোই হতো। তো পাবদা মাছটা আমার খাওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিয়েছে কাতলা মাছের কালিয়া। তো কাতলা মাছের কালিয়া দিয়ে ভাত মেখে এখন খাচ্ছি। তারপরে দিয়ে দিয়েছে চাটনি, দেখো চাটনি দিয়ে দিয়েছে। আর দেখো চাটনি দিয়ে পাঁপড় খেতে আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা, চাটনি দিয়ে পাঁপড় খেতে খুব ভালো লাগে। তো বিশেষ করে অনুষ্ঠান বাড়িতেই আমি খাই, তো বাড়িতে আবার চাটনি পাঁপড় দিয়ে ভালো লাগে না, কিন্তু অনুষ্ঠানের বাড়ি চাটনিটা এত ভালো হয় না, ওই পাঁপড় দিয়ে চাটনি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমি এইভাবেই খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। দেখো বন্ধুরা তারপরে দিয়ে দিয়েছে দই। দেখো কতটা করে দই দেওয়া হচ্ছে, মানে আমাকে দেখো কতটা দই দিয়েছে, আমাকে বলে না প্রত্যেকেরই এরকম এতটা পরিমাণে দই দেওয়া দই দেওয়া হচ্ছে। তো দেখো দেখো তারপরে দিয়ে দিয়েছে বন্ধুরা মিষ্টি, মিষ্টি দিয়ে দিয়েছে বন্ধুরা। তারপরে দেখো বন্ধুরা হাত ধোয়ার জন্য দেখো কালার, নানা রকম কালারের বাটি দেওয়া হয়েছে। দেখো বাটিতে গরম জল দিয়েছে হাত ধোয়ার জন্য। দেখো বন্ধুরা কত সুন্দর বাটিগুলো না পুরো কালারিং বাটি দিয়ে দিয়েছে, আর সঙ্গে দিচ্ছে গরম জল। এবার হাত ধোয়ার পালা, হাত ধোয়া হয়ে গেলেই খাওয়া পুরো কমপ্লিট। তো যাই হোক বন্ধুরা, আমাদের মধ্যে শ্রাদ্ধেতে এই খাবারগুলি খাওয়ানো হয়। তো আরও অনেকে 2-3 রকমের মানে মাছ করে, কিন্তু আমাদের 2 রকমের মাছই করেছিল। তো আমাদের মধ্যে মাংস খাওয়ানো হয় না, শুধু মাছ খাওয়ানো হয়, তার জন্য মাছ খাওয়ানো হয়েছে। তো এই খাবারগুলি আমাদের মধ্যে খাওয়ানো হয় শ্রাদ্ধের সময়। তো তাই তোমাদেরকে তুলে ধরলাম। তো খেয়ে দিয়ে দেখো বন্ধুরা, এইগুলো হচ্ছে আমার মানে কি বলবো আমি বলে বোঝাতে পারছি না তোমাদেরকে। দেখো তোমার দাদা কথা বলছে, মানে আমার শ্বশুরবাড়ির সব আত্মীয় স্বজন। তো কি বলবো এগুলো আমার মানে এনারা যারা আছেন সবাই আমার শ্বশুরবাড়ির, মানে অনেক মানে দেখেছিলাম বিয়ের সময়, তারপরে আমার ঠিক দেখা হয়নি, তার জন্য আর পরিচয় দিতে পারলাম না। তো যাই হোক, এই যে দেখো উঠে বসেছে, এটা হচ্ছে আমার সেজো জ্যাঠা শ্বশুরের মেয়ে, আর মেজো জ্যাঠা শ্বশুরের মেয়ে আছে এখানে। দেখো সবাই বসে আছে আত্মীয় স্বজনে। দেখো এখানে দিদা আছে, মানে কি বলবো তোমাদেরকে বন্ধুরা, আমি গুছিয়ে বলতে পারছি না। সব তো সবার সাথে গল্প টল্প করছিলাম, করে তারপরে চলে এসেছি বন্ধুরা। তোমাদেরকে এবার একটা ভালো জিনিস আমি দেখাবো। তো তোমরা কিন্তু বন্ধুরা এখন ভিডিওটা একদম স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে এখানে আমি বিয়ে হয়ে উঠেছিলাম। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার রান্নাঘর। এখানে আমি নতুন বিয়ে হয়ে রান্না করতাম, তখন আমার শাশুড়ি মা ছিল। আর দেখো বন্ধুরা, এই রান্নাঘরেই আমি ফার্স্ট গ্যাসে রান্না করতে গিয়ে মানে গ্যাস সিলিন্ডার ফের ভাস্ট হয়ে গেছিলো এখানটায়। দেখো বন্ধুরা, এই রান্নাঘরে আরেকটা কথা বলছি তোমাদেরকে, এই রান্নাঘরে যখন আমি রান্না করতাম তখন আমি নতুন নতুন রান্না যখন করতাম, ভাত বেশি মানে ভাতের মার গালতে গেলে না ভাত পড়ে যেত জানো তো, আর এই জানলা দিয়ে আমি ফেলে দিতাম সেই ভাতগুলো। আর তারপরে খাওয়ার সময় ভাত যখন নতুন বিয়ে হয়ে ভাত মানে রান্না করার সময় ভাতের মার গালতে গেলে না ভাত সব মানে অনেকটা ভাতই পড়ে যেত, আর সেই ভাতটা এই জানলা দিয়ে ফেলে দিতাম আমি। আর ভাত বাড়ার সময় ভাত কম হয়ে যেত, তখন আমার শাশুড়ি মা বলতো ভাত চাল কম নিয়েছো কেন, আর চাল কি দাওনি? আমি আর বলতাম না জানো। এই হচ্ছে ব্যাপার। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার বেসিন, মানে এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুতাম, বা বুঝতেই পারছো বেসিন যা যা কাজে লাগে। তো যাই হোক, এটা হচ্ছে মিটার ঘর ছিল। তো এবার তোমাদেরকে এই বাড়িটা আমি পুরো ঘুরিয়ে দেখাবো বন্ধুরা। এই বাড়িতে আমি বিয়ে হয়ে উঠেছিলাম, আর এখানে নতুন বিয়ে হয়ে এখানে বসতাম, যে হাঁড়িটা যেখানে না এখানে আমি বসে থাকতাম, চেয়ার নিয়ে বসে থাকতাম, আর যারা যারা আসতো সবাইকে এখানে বসিয়ে গল্প করতাম। আর দেখো এখন যারা আছেন তারা হচ্ছে এই বাড়িটা ভাড়া দেওয়া হয়েছে, বাড়িতে ভাড়া যারা থাকেন এই কাকুরা, তারা সবাই এখন সাজিয়ে গুছিয়ে নিজেদের মতন নিয়েছে। দেখো বন্ধুরা, এখন একটা টিভিও নিয়েছে। আর এই ঘরটায় আমি মানে থাকছিলাম ফার্স্টে, মানে বুঝতেই পারছো বিয়ের পরে সে এই ঘরে খাট ছিল আমার, সব কিছু ছিল। এখন দেখো এই কাকুরা এখন এই ঘরটায় বসার জায়গা করেছে। দেখো কুলার আছে একটা, খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর জানলা দিয়ে বাইরের দৃশ্যটা দেখতাম, এরকম বেশ ভালো লাগতো বন্ধুরা। এই বাড়ির থেকে আমরা এখন চলে গেছি, অনেকটা দূরেই চলে গেছি। তোমাদেরকে তোমরা দেখছো আমার ভিডিও, যারা যারা দেখছো যারা নিশ্চয়ই বুঝতে পারছো এই বাড়িটাই আমার ভীষণ ভালো লাগছিল, সবাই এখানে আছে এখন, মানে কি বলবো। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘর ছিল। দেখো এই খাটটায় কাকুরা কিনেছে, কিন্তু এখানে আরেকটা খাট ছিল আমাদের খাট। তো যাই হোক, দেখো এই ঘরটা কিন্তু মানে খুব সুন্দর, মানে ছোট্টর মধ্যে বাড়িটা হেভি সুন্দর বাড়ি। এখন আমরা ভাড়া দিয়ে রেখে দিয়েছি। তো যখন আমাদের মন চাইবে তখন আমরা এখানে ভবিষ্যতে থাকতেও পারি। এটা আমাদের ঠাকুরঘর ছিল বন্ধুরা। আজকে তোমাদেরকে আমি বিয়ে হয়ে উঠে যে বাড়িটা উঠেছিলাম সেই বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, এটা হচ্ছে রাস্তা দেখো, আর বাড়ির পেছনে একটা পুকুর আছে, বিশাল বড় পুকুর। দেখো পুরো কচুর প্যানা দিয়ে ভরে গেছে, কচু গাছ হয়েছে দেখো কত। যে দেখো এই জানলা দিয়ে আমি দেখতাম। তো এখন আমরা চলে গেছি অন্য জায়গায় চলে গেছি, ঘর ভাড়া, মানে ঘর ভাড়া না, বাড়ির জায়গা কিনে অন্য জায়গায় চলে গেছি। দেখো বাড়ির গেট এটা। এখন এই কাকু যে দাঁড়িয়ে আছে উনি ভাড়া নিয়েছেন।